আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো আজও নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটি হবে Taler pitha. তাল এবং নারকেল দিয়ে তৈরি করব খুব সুস্বাদু একটি Pitha. এটাকে অনেকে কেকও বলে থাকে। তাহলে চলুন ভিউয়ার্স, আজকের রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রথমে লাগছে তাল এবং নারকেল। আমি এখানে তাল এবং নারকেল দিয়ে বেটার করে নিয়েছি। চালের গুঁড় এবং ময়দা দিয়ে, গুড় দিয়ে খুব সুন্দর করে একটা ডো করে এটাকে কেকের একটি মোল্ডে নিয়ে নিয়েছি। এখন এটাকে ওভেনে দিয়েছি। প্রায় 30 মিনিটের মধ্যে কেকটা সুন্দরভাবে বেক হয়ে যাবে। এটি Pitha এবং কেক দুটোই বলতে পারেন। দেখতে কেকের মতো, খেতে পিঠার স্বাদ লাগবে। আসলে অনেক খুব মজা ছিল এই কেক পিঠাটি। আপনারাও তৈরি করে খেয়ে নেবেন। চুলায় এবং ওভেনে দুটাতেই তৈরি করা যাবে। খুব অল্প সময়ে তৈরি করে ফেলবেন এরকম সুস্বাদু মজাদার একটি Taler pitha. আশা করি আজকের রেসিপিটি সবারই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে দুরকম বানিয়েছি। এখানে আমি কিশমিশ এবং বাদাম দিয়ে নিই, শুধু নারকেল দিয়েছি, যাতে পিঠাটা দুরকম হয়, খেতে দুরকম স্বাদ লাগে। আপনারা আপনাদের ইচ্ছে মতো ড্রাই ফ্রুটস দিয়েও এটা তৈরি করতে পারবেন, সেটা আরও মজা হবে, দেখতেও চমৎকার লাগবে। দেখুন কত সুন্দরভাবে বেক হয়ে গেছে। বেকিংয়ের পরে আমি ঠান্ডা করার জন্য ওভেন থেকে নামিয়ে রেখেছি। এখন এগুলো আমি সুন্দর করে উঠিয়ে নিয়েছি। দেখুন, এগুলো ফ্রিজে রেখে আপনারা এক সপ্তাহ খেতে পারবেন। কত সুন্দর হয়েছে ভিতরটা দেখে বুঝে নিয়েছেন। এভাবে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।